সেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে। সংবিধান সবচেয়ে বড় পরিবর্তনশীল, সময়ের সাথে, যুগের সাথে এবং জাতীয় প্রয়োজন সংবিধান সংশোধন। কোনো কিছু যদি মনে করে জাতীয় প্রয়োজন আছে, যেটা সংবিধান সংশোধন করতে, আমার মনে হয় যেভাবে চিন্তা করা বোধ হয় এখনো সময় আসে। আর যদি এটা প্র্যাকটিস হয়ে যায়, তাহলে যে কোনো সরকার আসার পরে তো একটা ইয়ে থাকে, জোয়ার থাকে, সবাই তো এরকম সংবিধান সংশোধন করে। এই সংবিধান তো দেখা যাচ্ছে, দেখা যাবে যে বা সংবিধান বাতিল করবে, নতুন সংবিধান তার দ্বারা কিন্তু হলে কিন্তু একটা ব্যাড প্রিসিডেন্স হয়ে যাবে বাংলাদেশে, খারাপ প্রিসিডেন্স হয়ে যাবে। হঠাৎ করে এই বক্তব্য আসছে কেন, সেটাও একটা কোশ্চেন। আমরা তো জুলাই আগস্ট আন্দোলন তো আমরা সবাই মিলে করেছিলাম, ছাত্র জনতার আন্দোলন ছিল এবং এই ছাত্ররা কিন্তু শুধু এই নিরপেক্ষ ছাত্র ছিল তা না, ছাত্ররা আমাদের সকল স্তরে, সকল রাজনৈতিক মতাদর্শী লোক ছাত্র ছিল, পিছনে ছিল 18 কোটি মানুষ এবং এমনকি আওয়ামী লীগ করে করলে আওয়ামী লীগের ছাত্র ছেলে মেয়েরা কিন্তু এই আন্দোলন শুরু করেছে। সেটা ছিল চাকরির ক্ষেত্রে বৈষম্য আন্দোলন। আসলে সামনে অ্যাড্রেস হল চাকরির ক্ষেত্রে বৈষম্য আন্দোলন হলো গত 15-16 বছর ক্ষোভ, বঞ্চনা, নির্যাতন, অত্যাচার, হত্যা, গুম, অসামাজিক কার্যক্রম, লুটতরাজ, বের করে ফোকরা করে দেওয়া, বাংলাদেশের টাকা চুরি, তারপর সরকারের সকল পর্যায়ে দুর্নীতি এবং বিনা ভোটের ভোট ছাড়া সরকার কর্মী সংসদে বসা, সরকার পরিচালনা এবং লুটপাট, পাচার সব কিছু সংমিশ্রণ ছিল এবং এটা এই আন্দোলনের কিন্তু প্রতিফলন করেছে। এখন আমার মনে হয় এরকম কোনো ইউনিটি নেই। ছাত্ররা যদি এরকম কোনো বক্তব্য দেয় বা এরকম সিদ্ধান্ত নেয়, এটিকে আমার মনে হয় আমাদের যে জুলাই আগস্ট কেন্দ্র করে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েছিল, সে ঐক্যে ফাটল ধরবে এবং ফাটল ধরতে যারা চায় সরকারের ভিতর বা অন্যান্য বাহিনীর ভিতরে ঘাপটি মারা গত সরকারের লোকজন রয়ে গেছে, তারা সিদ্ধান্ত নিতে পারে, নিয়ে কিন্তু অসাংবিধানিক সরকার চলে আসতে পারে। আবার এর মধ্যে আওয়ামী লীগ সুসংগঠিত হতে পারে, সময় বেশি কালক্ষেপণ হতে পারে, সাংবিধানিক সংকট সৃষ্টি হতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো সংবিধান বাতিল করবে কি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার।
বাতিল করতে হলে পার্লামেন্ট অ্যাপ্রুভাল লাগবে, আবার নতুন সংবিধান প্রণয়ন করতে হলে অ্যাপ্রুভাল লাগবে। এইসব প্রশ্ন চলে আসবে। আলটিমেটলি ক্ষমতাটা অধিকারী চলে যেতে পারে। সকল শক্তি মিলে একটা আন্দোলন শক্তি একত্র আনা করবে। তবে এর মধ্যে দেখেন আপনারা, এবং কিন্তু এখন তো কারো অন্য কারো মহাপরিকল্পনার অংশ হিসাবে এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলছে, আন্দোলনের শক্তি ছাত্রদের সঙ্গে আবার মাঠের রাজনৈতিক দলের সঙ্গে কিছুটা পার্থক্য চলে আসছে। এতে কিন্তু আমি মনে করি আমরা ঐক্যবদ্ধ না হলে ষড়যন্ত্র দলের তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারবে। কারণ বাংলাদেশের মানুষ ভোটাধিকারটা দীর্ঘদিন বঞ্চিত হওয়ার সম্ভাবনা আছে এবং নতুন সংবিধান কখন হবে, কারা করবে, কিভাবে করবে, সেটাও প্রশ্ন আসতে পারে। মনোমত দিবে কারা? আমি মনে করি সবার সঙ্গে আলোচনা করি সাংবিধানিকভাবে গ্রহণযোগ্য এরকম সিদ্ধান্ত নেওয়া উচিত।
মানে আপনার আপত্তির জায়গাটা কোথায়? বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে আপত্তি, নাকি হচ্ছে মুজিববাদী এই আদর্শ কবর?
মুজিববাদী কোনো আদর্শ এখানে নাই। বাহাত্তর সংবিধান, 72 সংবিধানের কিছু কিছু হয়তো ইনকনসিস্টেন্সি আছে, সেগুলো অ্যামেন্ডমেন্ট করা যেতে পারে। এটাকে ফেলে দিতে হবে, ছুড়ে দিতে হবে, নতুন সংবিধান করতে হবে। কি করতে চাচ্ছে, কি ইনপুট করতে চাচ্ছে, সেগুলো অ্যামেন্ডমেন্ট, সেগুলো কি প্রত্যাখ্যান অ্যামেন্ডমেন্ট করার জন্য বাতিল কেন করতে হবে? সেটা জাস্টিফাই করতে হবে মানুষ।
জি।
কিন্তু আমি this is not a subjective matter. সংবিধান একটা চুক্তি, নাগরিকদের মধ্যে চুক্তি।
হ্যাঁ ভাই, যান, উনি তো কথা বলতেছে।
সকল নাগরিক ঐক্যবদ্ধ হয়ে আমরা রাষ্ট্র গঠন করছি, রাষ্ট্রে আমরা সংবিধান মেনে চলব, আইন মেনে চলব, নিয়ম মেনে চলব, এটি হলো সংবিধান।
ভাই, এই ফিল্ডের খুব সমস্যা আছে, হিট কিন্তু অন করা।
এখন আমি বা আপনারা বা একটা রাজনৈতিক দল ক্ষমতায় এসে সংবিধান পরিবর্তন বাতিল করা হলে, মানে তাও আবার যদি সাবজেক্টে কোনো উদ্দেশ্য, এক উদ্দেশ্য, যদি একটা সংবিধান কিন্তু যে কোনো সংবিধান থাকে ধারাবাহিকতা থাকে, প্রয়োজনে অ্যামেন্ডমেন্ট করতে পারে।
ভাই,
কিন্তু আমার মনে হয় যে এরকম কোনো স্টেপ, উদ্যোগ বা চিন্তা আমাদের জুলাই আগস্টের আন্দোলন যারা ছিল সকল বিপদের সৃষ্টি করবে, জাতীয় একটা রাজনীতি এবং শান্তি পরিবেশ সংকট তৈরি করবে।
আপনার সুনির্দিষ্ট কোনো প্রস্তাব আছে কিনা?
আমার প্রস্তাব হলো যে আপনারা সবসময় আন্দোলনে যারা ছিল, সকল রাজনৈতিক দল, সকল মানুষ, সকল বুদ্ধিজীবী যারা ছিল, সবাই মিলে আলোচনা করি কীভাবে সংস্কার কাজ শেষ করতে পারে। তো সংস্কার দীর্ঘসূত্র করতেছে, এটা কিন্তু মানুষ সন্দেহ, আসার সন্দেহ চলে আসছে।
তাহলে কি সরকার সংস্কার দীর্ঘসূত্রিতা করছে মানুষ ভোটাধিকারকে বঞ্চিত করার জন্য? এর প্রশ্ন আসতে পারে। আরও মনে রাখতে হবে, বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র, লক্ষ কোটি মানুষ কিন্তু জীবন দিয়ে গণতন্ত্রের জন্য। কিন্তু 15 আগস্ট আগস্ট মাসে বা জুলাই মাসে 1,500-2 হাজার লোক আত্মহত্যা দিয়েছিল। তাদের সেখানে ছাত্ররা শুধু ছাত্র দিচ্ছে অবশ্যই, আবু সাইদ দিচ্ছে, মুগ্ধরা দিচ্ছে, বিএনপি 500 কর্মী মারা গেছে, রিক্সাওয়ালা মারা গেছে। সে কি ছাত্র ছিল রিক্সাওয়ালা? মুদির দোকানদার মারা গেছে, বিএনপি কর্মী মারা গেছে, নেতা মারা গেছে, বা অন্য রাজনৈতিক দলের মারা গেছে, আহত হয়েছে, অনেকের শরীরে ঘাত হয়ে আসবো, সেটা হয়তো অন্য রাজনৈতিক দরকার। দাবি ছিল যে আমার গণতন্ত্র চাই, আমার গণতন্ত্র শেখ হাসিনা নিয়ে গেছে, আমার ভোটাধিকার চাই, আমার দেশ লুটপাট হচ্ছে, আমার প্রতিবাদের ক্ষমতা চাই। এখন যদি আপনি ধরুন এই যে সংস্কার নিয়ে যে দীর্ঘসূত্রিতা, কি সংস্কার করবে সেটা তো আমি জানছি না। সংস্কারটা কি করবেন আপনি? আমি এটা করতে এত সময় লাগবে, সেটা তো জাতির কাছে অস্পষ্ট। সংস্কার কমিটি এখনো হচ্ছে, কদিন আগে হয়েছে দুইটা, একটা দুইটা। তাই মনে করি বাংলাদেশকে যদি আমরা যদি ঐক্য রাখতে হয়, সংস্কার তাড়াতাড়ি শেষ করতে হবে। কিন্তু অনেক ষড়যন্ত্র আছে, সচিবালয়ে আগুন লাগছে রেকর্ড রুমে, এটা অশনি সংকেত। এবং অতীত সরকার, আওয়ামী লীগ সরকারের অনেক টাকা আছে, তাদের লুটপাটের টাকা, রাষ্ট্রীয় টাকা আছে, রাষ্ট্র স্যাবোটেজ করতে পারে, আমাদের পাশে ষড়যন্ত্র করতে পারে। এই ষড়যন্ত্র রুখতে হলে এবং গণতান্ত্রিক সরকার আনা পর্যন্ত ষড়যন্ত্র চলতে থাকবে। একমাত্র এটার একমাত্র সমাধান হলো তাড়াতাড়ি সংস্কার কর্মসূচি শেষ করে প্রস্তাবগুলো দিয়ে যা পারে সংস্কার করে বাকিটা সংসদ কাজ ছেড়ে দিয়ে জাতীয় সকল রাজনৈতিক দলকে ঐক্যমত করে এই সংস্কারের ব্যাপারে আমরা নির্বাচন করে যাওয়া, জাতীয় সেভ হবে এবং সাংবিধানিক সংগঠিত জাতি পারবে, রাজনীতি করতে পারবে।
Thank you. Thank you. একটু দাঁড়ান ভাই, ছবি নিয়ে।